নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আজকে আমি দেশি চিকেন বানাবো। তো তার জন্য চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি একটু পাতিলেবু আর সর্ষের তেল আর নুন আর হলুদ দিয়ে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যেহেতু চিকেনের মধ্যে একটু তেল দিয়েছি তো ওর জন্য এখানে একটু পরিমাণে কম দিয়েছি। আর এখানে দেখো একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে আমি এখানে মশলাটা রেডি করে নেবো। কিছুটা আদা রসুন বাটা আছে, আর এখানে কিছুটা আদা রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। সবটা লাগবে না, যতটা লাগবে ততটাই দেবো। তো দেখো তেল গরম হয়ে গেছে, আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কুচনো পেঁয়াজ যতটা লাগবে, সবটা আমি দেবো না, অল্পই দিয়েছি আর কিছুটা অল্প রেখে দিয়েছি। তো এটাকে আমি দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি টমেটো আর কুচানো কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। কিছুটা চেরা আছে কাঁচা লঙ্কা, কিছুটা কুচানো, আমি সবটাই দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমি কিছুটা কুচিয়েছিলাম একটা অন্য কাজে, তো সেখানে আমার একটু বেশি হয়েছে, আমি এটা দিয়ে দিলাম। তো তোমরা চেরা সবটাই চেরা দিতে পারো, যে যেরম ঝাল খাবে বা যে যে লঙ্কা খাবে। অনেকে কাঁচা খায়, অনেকে শুকনো গুঁড়ো লঙ্কা খায়। তো আমি সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো, আমাদের একটু ঝালটা একটু বেশি দেবো, ওর জন্য আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর আমি ম্যাক্সিমাম চিকেন করলে আমি কাঁচা লঙ্কাই দিই, মটনেও দিই। আর কালারের জন্য আমি দিয়ে দিই হচ্ছে কাশ্মীরি মির্চ। আর এখানে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, যতটা নুন লাগবে। চিকেনে আমার নুন দেয়া, কারণ এখানে আমি অল্পই দিয়েছি তার জন্য। আর এখানে আমি হলুদ দিয়ে দেবো। দিয়ে দেখো আমি একে একে সমস্ত মশলা দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে আদা রসুনটা দিয়ে দেবো। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে টমেটোটা পরে দিতে পারতে না, টমেটোটা কাটাটা না একটু বড় সাইজের হয়েছিল, টমেটো ওই না মিশলে না আমার ভালো লাগে না, ওই জন্য আমি কিছুটা আদা রসুন আগের যেটা ছিল দিয়ে দিলাম। আর তোমার যে নতুন বেটেছি সেটা তো সেটার থেকে এক চামচ দিয়েছি। আর এখানে আমি এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দেখো এবার কালারের জন্য আমি এই রঙটা দিয়েছি, এবার সুন্দর কালার চলে আসবে। এবার আমি কমিয়ে কমিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। তো আমার আরেকটু মনে হলো ঝাল দিতে লাগবে, তো তার জন্য আমি আরেকটু গুঁড়ো লঙ্কা এখানে অ্যাড করে দিলাম। এটা তোমরা চাইলে নাও দিতে পারো, ঝালটা যার যার নিজস্ব ব্যাপার। আর এখানে আমি একটুখানি দিয়ে দিয়েছি ভাজা মশলা, এটা আমি ঘরে বানিয়েছি। মৌরি, ধনে, শুকনো লঙ্কা, সাদা জিরে একটু কড়ায়, শুকনো কড়াইয়ে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে আমি রেখে দিয়েছি। দিয়ে একটু একটু ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম, যার জন্য মানে জিরে টিরে আমি কিছুই দেইনি। আর এখানে দেখো ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিয়েছি। এই চিকেনটা দিয়ে এবার আমি ভালো করে কষাবো। আমি এতটুকুও জল দেব না এখন, আমি এটা ভালো করে কমিয়ে কমিয়ে এবার দেখো ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়ে আমি কমিয়ে রেখে দিয়েছি। দিয়ে আমি এবার কন্টিনিউ এটাকে আমি এখন কষাবো। যত কষাবো ততই টেস্ট হবে, আর যত কমিয়ে কমিয়ে রান্না করা যায় রান্নার টেস্ট তত বেশি ভালো হয়। এটা আমার থেকে বেশি হয়তো তোমরা ভালো জানো। আর আমি এখানে একটু আলু দিইনি, তোমরা ইচ্ছা করলে আলু দিতে পারো। সেই ক্ষেত্রে আলুটা আগে ভেজে সাইড করে তুলে রাখবে। এই চিকেন যখন দিয়েছো এই টাইমে আলুটা অ্যাড করে দেবে। যখন দেখবে আদা হয়ে এসছে তখন আলুটা অ্যাড করে দেবে, কারণ আলু গলতে তো বেশি টাইম লাগবে না, আর দেশি চিকেন গলতে একটু টাইম লাগে, হ্যাঁ দেশি মুরগিটা। তো আমি এখানে ভাত বসিয়েছি, সেটাই একটু দেখছি। তো আমি ভাতটা না ডেকচিতেই করি, আমার সুবিধা হয়, মানে হাঁড়ির থেকে যেন আমার এতে বেশি ভালো লাগে। তো যাই হোক, সেই কথা আর তোমাদের বলবো না। তেজপাতা দিয়ে না নাড়াতে খুবই প্রবলেম হচ্ছে, আর আমি না তেজপাতাটা খুব কমই ইউজ করি। তো আমি কি করলাম দেখো, এখানে না তেজপাতাটাকে তুলে ফেলে দিলাম। তো এবার দেখো আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, কারণ তেলটা এবার ছাড়ছে, তো এবার আমি গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর মাংসটা একটু দেখে নেবো যে এখন সিদ্ধ হয়েছে কিনা, কারণ যেহেতু এটা দেশি চিকেন, আমি বারবার একই কথা বলছি, এটা সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। তো এটা আমি বহুদিন পর রান্না করছি, আগে করেছি, হ্যাঁ সবসময় মানে পোলট্রির মুরগি আনা হয়। তো দেখো আমি ভালো করে এই যে কেটে গেল, কিন্তু কেটে গেলেও আরেকটু হবে, তো আমি আরেকটু টাইম এটাকে দেবো, এটা কমিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাকে অবশ্যই কমেন্ট করো যে তোমরা কী রকম রেসিপি বা কিসের রেসিপি দেখতে চাও, তো আমি সেটাই বানিয়ে দেখানোর চেষ্টা করব, আমাকে অবশ্যই জানিও। দেখো আমার অলরেডি চিকেনটা গলে গেছে, পুরো হয়ে গেছে, আমি জল একটু অ্যাড করলাম না, একটু গ্রেভি রাখবো ওই জন্য। দেখো আমি গরম মশলা দিলাম, এই গরম মশলাটা আমি বাড়িতে তৈরি করেছি। হ্যাঁ, তো এর মধ্যে গরম মশলা তো আছেই, তার মধ্যে আমি একটু জায়ফল জয়িত্রী দিই, দিয়ে আমি ভালো করে কড়ার মধ্যে ভেজে তৈরি করে রাখি, ভীষণ সুন্দর হয়, গন্ধটাও ভালো হয়, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। সেই গরম মশলাটা আমি দিলাম, দিয়ে আমি নামিয়ে নেব। এবার দেখো চিকেনটা আমি ঢেলে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর নতুন নতুন রেসিপি পেতে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আমার রেসিপিটা দিয়ে তোমরা ভাতও খেতে পারো, পরোটাও খেতে পারো, লুচি খেতে পারো, রুটি খেতে পারো, তোমরা যেটাই খাবে এটার সাথে সেটাই যাবে। হ্যাঁ, আমি বলবো ভাতের থেকেও বেশি এটা এই দেশি চিকেনের সাথে সবচেয়ে বেশি আমার মনে হয় ভালো লাগবে হচ্ছে ফ্রাইড রাইস, আমি যেটা সবচেয়ে বেশি ভালোবাসি। তো বাই।